বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম TVS Apache R T R one sixty four V glossy black colour. এটা হলো dual disc A B S, dual disc A B S smart X connect variant. খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই অ্যাগ্রেসিভ একটা লুক। এটা কিন্তু নিউ মডেল এবিএস, বাইশের গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে, অনটেস্ট অবস্থায় আছে। যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। খুবই সুন্দর কন্ডিশন আছে। আমি যদি আপনাদেরকে একটু বাইকটা কিলোমিটার দেখিয়ে দিই, চলেছে মাত্র ছয় হাজার একশো বাষট্টি কিলো, মাত্র ছয় হাজার একশো বাষট্টি কিলো, গ্লসি ব্ল্যাক কালার। আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটু বাইকটা যত সম্ভব দেখিয়ে দেওয়া যায়। অনটেস্ট অবস্থায় আছে। এবিএস আগে যা যা ছিল আমাদের কাছে সবগুলো বিক্রি হয়ে গেছে। এই যে এটা কিন্তু নতুন এসেছে আমাদের কাছে, নতুন এসেছে এটা আমাদের কাছে, গ্লসি ব্ল্যাক কালার। যারা যারা আমাদের এই বাইকটা সরাসরি দেখতে চান তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো, দুয়ারিপাড়া, ওয়াসা কলোনির অপোজিটে। সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড, মেইন রোড। সুবিধার সাথে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়। দুয়ারিপাড়া ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া কেউ যদি গুগল ম্যাপে লেখেন Bike Mart BD, তাহলে সরাসরি কিন্তু আমাদের শোরুম পর্যন্ত আপনারা ডিরেকশন পেয়ে যাবেন। আর আমাদের নাম্বার তো থাকছে, আমাদের দু নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত গাইড করে দিব যে কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। যারা যারা ঢাকার বাইরে থেকে বা প্রবাস থেকে আমাদের বাইকগুলো দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের এই বাইকগুলো কিন্তু সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশের যে কোনো কোনায় কিন্তু আপনি চাইলে, বাবা কত সুন্দর, এত সুন্দরভাবে রিফ্লেক্ট করে, আপনারা সারা বাংলাদেশের যে কোনো কোনায় কিন্তু চাইলে আপনার বাইকটি কুরিয়ারে নিতে পারেন। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো কোনায় কিন্তু আপনার বাইকটি কুরিয়ার করে দেওয়ার ব্যবস্থা রয়েছে, আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা রয়েছে। তাছাড়া আপনি যদি চান আপনার বাইকটি কিন্তু পিক আপে করেও আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা কিন্তু আমাদের কাছে থাকতেছে। শুধু এই নয়, ইনসাইড ঢাকা আপনার বাইকটি কিন্তু আমাদের হোম ডেলিভারি দিয়ে দেওয়ারও কিন্তু ব্যবস্থা আমাদের কাছে আছে। আপনার বাড়ি পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিয়ে দেব, দিয়ে দেওয়ার ব্যবস্থা কিন্তু আমাদের কাছে থাকতেছে।
যারা যারা ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি আপনারা একটা লাইক দিয়ে দিবেন, একটা শেয়ার দিয়ে দিবেন পসিবল হলে। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার। আপনার একটা লাইক আমাদের কাছে আসলে অনেক ইম্পর্টেন্ট। আমি চেষ্টা করলাম এই ভিডিওতে যত সম্ভব আপনাদের হয়ে বাইকটা কভার করে দেওয়ার। অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তিনি প্রথম মালিক হবেন। আমাদের এই বাইকগুলো কিন্তু সবগুলো বাইক কিন্তু আমাদের কন্ডিশন আমাদের হাই প্রায়োরিটি থাকে। আমাদের বাইকগুলো যখন ক্রয় করে আপনারা রেজিস্ট্রেশন করবেন, এটা যে আপনারা সেকেন্ড হ্যান্ড কিনছেন এমন কিন্তু কোনো প্রমাণই থাকতেছে না। এবং আপনারা কিন্তু সেকেন্ড হ্যান্ড কিনেও কিন্তু আমাদের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড কিনেও কিন্তু আপনারা একটা নতুনের ফিল পাবেন। যদি আমি আপনাদেরকে একটু দেখাই দিই, দেখেন এই যে ককপিটটা কত সুন্দর, দেখেন। তো ভিডিওটা আজকের মতন আমরা এখানেই শেষ করে দিব। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওগুলা বা যারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারা কাইন্ডলি আপনারা আমাদের পেজটা লাইক দিয়ে দিবেন, একটা পেজটা একটা ফলো দিয়ে দিবেন, যেন আপনারা কোনো বাইক মিস না করেন। তো ভিডিওটা আমরা আজকের মতন এখানেই শেষ করব। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।